আসসালামু আলাইকুম। প্রতিনিয়তই গেজেট প্রকাশ হচ্ছে, তারই প্রেক্ষিতে কিছু নতুন গেজেট, বাতিলকৃত গেজেট, সহযোগী গেজেট। এখন গেজেট প্রকাশ মানে সব রকম গেজেট থাকবে, আপনারা এটা জানেন। তো সেখান থেকে আপনাদের মাঝে কিছু গেজেট এখন আমি দেখাবো। তো প্রথমে এখানে গেজেট রয়েছে একটি সংশোধিত শহীদ বেসামরিক গেজেট, শরীয়তপুর জেলা, গেজেট নম্বর 2949, শহীদ প্রকৌশলী নজরুল ইসলাম, পিতা মনির উদ্দিন আহমেদ, আটপাড়া, নড়িয়া, শরীয়তপুর। তারপর এখানে চট্টগ্রামের একটা রয়েছে যুদ্ধাহত গেজেট সংশোধিত, 2293, মোহাম্মদ জামশেদ আলম, পিতা শেখ আহমেদ, উত্তর ভুয়াগ্রাম, আবুরহাট, মিরসরাই, চট্টগ্রাম। তারপর চট্টগ্রাম বিভাগে কিছু বাতিল গেজেট আছে অনেকগুলো, আমি আপনাদের একটা দেখাই। 99তম সভায় বাতিল হয়েছে এই গেজেটগুলো, বেসামরিক গেজেট ও লাল মুক্তিবার্তা। গেজেট নাম্বার 5956, মোহাম্মদ ওয়াহিদুর রহমান, পিতা মৃত আলী আজম, এটা কুমিল্লা মানে চট্টগ্রাম বিভাগের আর কি। তারপরে এখানে কুমিল্লায় রয়েছে 7467, আব্দুল হামিদ, পিতা সাদিকুর রহমান, কুমিল্লা। 7566, মোহাম্মদ রমজান আলী, মৃত রওশন আলী, শ্রীপুর, লাকসাম, কুমিল্লা। 6556, নজরুল হক মজুমদার, শামসুল হক মজুমদার, এটাও কুমিল্লা। 6234, মোহাম্মদ শহীদুল্লাহ, পিতা মৃত আজিজুল্লাহ। 6225, মমতাজ উদ্দিন, পিতা রজব আলী, কুমিল্লা। 6404, সিরাজ উদ্দিন, পিতা মৃত রহমত আলী, কুমিল্লা। 6653, মোহাম্মদ রব্বান মিয়া, মৃত কালা মিয়া, এনার বাড়ি কুমিল্লা। 4290, জহিরুল ইসলাম ভূঁইয়া, পিতা মোহাম্মদ নোয়াজ আলী ভূঁইয়া, এটা হচ্ছে কসবা, ব্রাহ্মণবাড়িয়া। গেজেট নম্বর 1362, লাল মুক্তিবার্তা নম্বর 211030026। মোহাম্মদ ইউনুস মাস্টার, পিতা মৃত আহমদের রহমান মজুমদার, এনার বাড়ি ছাগলনাইয়া, ফেনীতে। এগুলো কিন্তু এই 10টা যে গেজেট, এগুলো বাতিল সবই, চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এবং ফেনী। তারপরে রয়েছে এখানে পুনর্বহাল লাল মুক্তিবার্তা ও বেসামরিক গেজেট, জেলা ময়মনসিংহ। গেজেট নম্বর 3530, লাল মুক্তিবার্তা নম্বর 0115120 606, আব্দুল খালেক, মৃত আইনউদ্দিন শেখ, চর বাহাদুরপুর, রামনাথপুর, ফুলপুর, ময়মনসিংহ। এনার কিন্তু গেজেট, লাল মুক্তিবার্তা দুইটাই বহাল করা আছে। চাঁদপুরে একটা বেসামরিক গেজেট আছে, 4303, মোহাম্মদ গিয়াসউদ্দিন মোল্লা, পিতা মৃত মৌলভী নাসির উদ্দিন মোল্লা, ডুমুরিয়া, ফরিদগঞ্জ।
ঝালকাঠির একটা মুক্তিযোদ্ধা আছে সহযোগী, এই আছে 1686 ভবরঞ্জন দেবনাথ, পিতামিত কার্তিক চন্দ্র দেবনাথ, কার্তিপাশা, ঝালকাঠি সদর, ঝালকাঠি। চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, চট্টগ্রাম এবং খাগড়াছড়ির কিছু সংশোধিত বেসামরিক গেজেট আছে, আপনাদের দেখাই। প্রথম আছে কুমিল্লা জেলা 6235 মোহাম্মদ মোশারেফ হোসেন নাম, পিতা মোহাম্মদ খান, লাকসাম কুমিল্লা বাড়ি। 5202 AKM Giasuddin, পিতা ডাক্তার সামির উদ্দিন, ছোট ধুসিয়া ব্রাহ্মণপাড়া। মোহাম্মদ আবুল হাশেম, পিতা আব্দুল হামিদ, আরিফপুর, কোষবাগ, বড়ুয়া। চট্টগ্রামে রয়েছে 7191 আব্দুল হিল মাহমুদ, পিতা এম এ হাসান, নানুপুরু, ফটিকছড়ি, এনার উপজেলা ফটিকছড়ি, চট্টগ্রাম। তারপরে রয়েছে 2761 সিদ্দিক আহমেদ, পিতা মৃত আব্দুল হাকিম, ঈশানগর, চরপাথরঘাটা, আজিমপাড়া, কর্ণফুলী। 2759 আবু বকর মোহাম্মদ মৃত মোহাম্মদ শরীফ, চরলক্ষা, কর্ণফুলী, চট্টগ্রামে সংশোধিত ছিল এগুলো। তারপরে এখানে রয়েছে খাগড়াছড়ি একটা 39 নম্বর গেজেট, মোহাম্মদ মফিজুর রহমান, পিতা বজলুর রহমান, মুসলিম পাড়া, খাগড়াছড়ি সদর, খাগড়াছড়ি। চট্টগ্রাম এখানে আরেকটা সংশোধিত বেশ সেনাবাহিনী গেজেট রয়েছে 2173 সেনা বীর মুক্তিযোদ্ধা মরহুম সুলতান আহমেদ, পিতা মরহুম ইব্রাহিম, দক্ষিণ মাহমুদাবাদ, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আজকে সর্বশেষ যে গেজেটটি আমি দেখাবো সেটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা। এটা হচ্ছে সংশোধিত বেসামরিক গেজেট, গেজেট নম্বর 511, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলাউদ্দিন, পিতার নাম মুসাব মণ্ডল, এনার গ্রামের নাম এনায়েতপুর, ডাকঘর আঠারখাদা, উপজেলা আলমডাঙ্গা, জেলা চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গার এই বেসামরিক গেজেটটি সংশোধিত আকারে প্রকাশ করা হয়েছে। তো এই ছিল গেজেট প্রকাশের সর্বশেষ আমার কাছে তথ্য। আপনারা সকালে একটা ভিডিও দেখেছেন, সেখানে কিন্তু অনেকগুলো গেজেট রয়েছে, সব মিলিয়ে আমি দিয়েছি। সেটা দেখে না আসলে বা আপনি যদি দেখে না থাকেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিওটি দেখে নেবেন। এবং এই গেজেট প্রকাশের পর করণীয় কী এ বিষয়ে চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখবেন। আর এ বিষয়ে যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।